প্রিয় দর্শক, শ্রাবণ মাস মানেই ভক্তিভাব, উপবাস, পূজা আর ভগবান শিবের আরাধনার শ্রেষ্ঠ সময়। এই মাসে প্রতিটি সোমবার হাজার মানুষ উপবাস করে, শিবলিঙ্গে জল ঢালে ও বেলপাতা নিবেদন করে, ভগবানের শিবের আশীর্বাদ কামনা করে। কিন্তু অনেকেই না জেনেই এমন কিছু কাজ করেন যেগুলো শাস্ত্রমতে গুরুতর পাপ। এই ভিডিওতে আমি আলোচনা করব সেই 7টি মারাত্মক ভুল নিয়ে, যেগুলি শ্রাবণ মাসে করলে শিব রাগ করেন এবং তার ফলে জীবনে কষ্ট, বাধা ও বিপদ নেমে আসতে পারে। সুতরাং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না এবং নিজের পূজাপাঠ ও আচরণ শুদ্ধ রাখুন। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এই 7টি ভুলের মধ্যে প্রথম যে ভুলটি আমরা বারবার করি সেটা হলো তামসিক আহার বা নিষিদ্ধ খাদ্য গ্রহণ। shiv puran ও মনুস্মৃতি অনুযায়ী শ্রাবণ মাসে রজনী আহার অর্থাৎ রাতে বেশি খাওয়া এবং তামসিক খাবার যেমন মাংস, মদ, পেঁয়াজ, রসুন গ্রহণ একদম নিষিদ্ধ। এই মাসে আমাদের শরীর ও মন বিশুদ্ধ রাখতে হয়, যাতে আমরা শিবের শক্তিকে ধারণ করতে পারি। তামসিক খাবার মনকে অস্থির ও রাগী করে তোলে, যা ভক্তি ও ধ্যানের পরিপন্থী। ভগবান শিবকে আশুতোষ বলা হলেও তিনি ভক্তির বিশুদ্ধতাকে অত্যন্ত গুরুত্ব দেন। এই ভুল করলে পূজার ফল নষ্ট হয় এবং রুদ্ররূপ ধারণ করে শিব কুপিত হন। নম্বর 2-এ যে ভুলটা করি সেটি হলো সোমবার ব্রত পালন করে নিষিদ্ধ কাজ করা। স্কন্দ পুরাণ ও শিব মহাপুরাণে বলা হয়েছে, যারা সোমবার ব্রত রাখে তাদের উচিত সততা, নম্রতা ও নিয়ম মানা। কিন্তু ব্রত রেখে কেউ যদি মিথ্যা কথা বলে, কারো ক্ষতি করে বা অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলে সে মহাপাপী হয়। বন্ধুরা, ব্রত মানে শুধু উপবাস নয়, সেটা আত্মশুদ্ধির একটি মাধ্যম। কিন্তু ব্রত রেখে কেউ যদি পাপ করে, সেটা ভগবানের কাছে দ্বিগুণ অপরাধ বলে বিবেচিত হয়। এই ধরনের ভণ্ড আচরণে ভগবান শিব প্রসন্ন না হয়ে রুষ্ট হন এবং জীবনে বারবার বাধা ও হঠাৎ ক্ষতি আসতে পারে। নম্বর 3-এ আমরা যে ভুলটি করি সেটা হলো বেল্লপত্রে দাগ থাকলে তোলা ও ভগবানকে অর্পণ করা। shiv puran অনুযায়ী দাগযুক্ত বা ছেঁড়া বেল্লপত্র ভগবান শিবকে অর্পণ করা মহা অপরাধ স্বরূপ। বেল্লপত্র ভগবান শিবের প্রিয়তম। একটি বিশুদ্ধ, নির্মল ও সতেজ বেল্লপত্রের মধ্যে থাকে ত্রিশূলের প্রতীক। যখন আমরা দাগযুক্ত বা ছেঁড়া পাতা দিই, তখন সেটা ভক্তির অবজ্ঞা হিসেবে ধরা হয়। এই ভুলে পূজার কোনো ফল হয় না, বরং সেটা শিবের অপমান হিসেবেই ধরা হয়।
নম্বর 4-এ যে ভুলটা করি সেটি হলো শ্রাবণ মাসে চুল ও নখ ও দাড়ি কাটানো। গরুড় পুরাণ ও ধর্মসিন্ধু অনুসারে শ্রাবণ মাসে চুল, নখ, দাড়ি এগুলো কাটা নিষিদ্ধ। এই মাসে শরীর ও আত্মার শুদ্ধতাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। যেহেতু এটি পূজার মাস, তাই দেহকে বিশ্রাম দেওয়া এবং ধ্যানমগ্ন রাখা জরুরি। অতিরিক্ত সাজসজ্জা বা সৌন্দর্য চর্চা এই মাসে পরিহার করতে বলা হয়। এই নিয়ম ভাঙলে অকাল মৃত্যু, রোগভোগ এবং অলক্ষ্মী প্রবেশ করে বলে মনে করা হয়। বন্ধুরা, নম্বর 5-এ যে ভুলটি আমরা করি, মহাদেবের মাথায় ভুলে চন্দন বা কেতকী ফুল অর্পণ করা। শিবপুরাণে বলা হয়েছে কেতকী ফুল ও চন্দন ভগবান শিবের ওপর অর্পণ নিষিদ্ধ। কেতকী দেবতাকে মিথ্যা সাক্ষী দিয়েছিল, তাই বলে তার অভিশাপ আছে। কেতকী ফুল একবার ব্রহ্মাকে সাহায্য করেছিল মিথ্যা বলার জন্য, তখন শিব তাকে শাস্তি দেন, আর কখনো তাকে পূজায় ব্যবহার করা যাবে না। এই ফুল দিলে পূজা নিষ্ফল হয় এবং পাপ জমে বলে শিব চঞ্চল ও অপ্রসন্ন হয়ে ওঠেন। নম্বর 6-এ যে ভুলটি করি, ঘরে কলহ সৃষ্টি করা বা রাগারাগি করা। শিব পর্বত সংহিতা অনুসারে শ্রাবণ মাসে প্রতিটি দিন উপাসনার জন্য এবং পরিবারের শান্তি বজায় রাখার জন্য। এই মাসে অশান্তি সৃষ্টি করলে সেটি গুরুতর পাপের সামিল। শিব হলেন ভোলানাথ, কিন্তু সেই শান্ত স্বভাবই দেবতা রাগলে রুদ্র রূপ ধারণ করেন। শ্রাবণ মাসে যদি আমরা পরিবারে রাগ, হিংসা বা বিবাদ তৈরি করি, তাহলে সেটা ভগবান শিবের প্রতি অসম্মান। এই ভুল করলে পারিবারিক জীবনে অশান্তি, টানাপোড়েন ও আর্থিক সংকট দেখা দেয়। বন্ধুরা, নম্বর 7 এবং লাস্ট যে ভুলটি আমরা বারবার করি সেটি হলো ভক্তিতে অহংকার বা অন্যকে ছোট করা। ভগবদ্গীতা এবং শিবপুরাণে স্পষ্ট বলা হয়েছে, যে ভক্ত নিজের ভক্তির জন্য অহংকার করে বা অন্য ভক্তকে অবজ্ঞা করে, সে কখনো ঈশ্বরপ্রাপ্তি লাভ করতে পারে না। শিব সবচেয়ে বেশি পছন্দ করেন বিনয় ও সরলতাকে। শ্রাবণ মাসে অনেকেই নিজের ব্রত, উপবাস বা সাধনার বড়াই করেন। এটা ভগবানের দৃষ্টিতে চরম অহংকার। এই ভুলে আত্মগরিমায় পড়ে যাওয়া ছাড়া কিছুই মেলে না, বরং শিব রুষ্ট হন ও সেই ভক্ত নিজের ভুলের ফল ভোগ করেন। বন্ধুরা, শ্রাবণ মাস শুধু পূজা বা উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, বিনয়, ত্যাগ, ধৈর্য ও ভক্তির মাস। এই মাসে এই ৭টি গুরুতর ভুল যদি আমরা এড়িয়ে চলি, তবে আমাদের উপাসনা সত্যিকারের ফল দেবে। বন্ধুরা, ভগবান শিব আমাদের সবার জীবনে শান্তি, শক্তি ও সঠিক পথ দেখান, এই কামনায় শেষ করছি আজকের আলোচনা। har har Mahadev. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং জনস্বার্থে বেশি বেশি শেয়ার করুন। আর এমনই শাস্ত্রসম্মত জ্ঞান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।